আসসালামু আলাইকুম এবং আদাব। বিএনপি আমি পছন্দ করি আর না করি, আমি পছন্দ করিই না, তারপরেও বিএনপি একটি আমাদের বাংলাদেশের একটি বৃহৎ রাজনৈতিক দল। বিএনপিতে অনেক মুক্তিযোদ্ধা আছেন, মুক্তিযুদ্ধের সাথে বিএনপির একটা সম্পর্ক রয়েছে, কারণ তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন। যদিও বিএনপিতে ক্যান্টনমেন্টের ভিতর থেকে বিএনপির জন্ম হওয়ার কারণে বিএনপিতে চোর লুটেরাত গোষ্ঠী সংখ্যাই বেশি। এবং জিয়াউর রহমান যে কাজটি করেছিল যে বিএনপিকে যুদ্ধাপরাধীদের পুনর্বাসন কেন্দ্রে পরিণত করেছিল, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তিকে, যারা আজকে কালসাপ হয়ে বিএনপিকে দংশন করছে। বিএনপিকে নিয়ে আমি বেশ কয়েকটা পোস্ট ভিডিও আগে করেছি, এই মুহূর্তে আমি আবার নতুন করে করছি, কারণ আমি যে বিষয়টা বুঝতে পেরেছি, বিএনপি যে চক করে ষড়যন্ত্র করে আওয়ামী লীগ সরকারকে ক্ষমতাচ্যুত করতে সহযোগিতা করেছিল, তারা ভেবেছিল ইউনূসের মাধ্যমে যে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ শেখ হাসিনা সরে গেলেই দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়ে যাবে, তারা ক্ষমতায় চলে যাবে। সতেরো বছর যাবত তারা যে লুটপাট করেনি, তারা যে অপশাসন করতে পারেনি, সেটা আবার তারা চালু করতে পারে। কিন্তু বিএনপি বুঝতে পারেনি যে লোকটাকে নিয়ে এসেছে বা যে লোকটাকে যা যাদেরকে সামনে রেখে জুলাই আগস্ট আন্দোলন হয়েছে, সেই ছাত্ররা, তাদের আলাদা একটা উদ্দেশ্য আছে। আর তাদের পিছনে যারা ছিল, যে পশ্চিমা দেশ, পশ্চিমারা, বিদেশিরা ঘন ঘন এই বিএনপিকে সহ রাজনীতিকে কনভিন্স করেছিল যে রেজিম পরিবর্তন হলেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি বারবার যা তাদের ধর্ণা দিয়েছে, বিচার দিয়েছে, অর্থাৎ বাংলাদেশের রাজনীতিটাকে তারা বিদেশিদের হাতে তুলে দিয়েছিল শুধুমাত্র ক্ষমতার জন্য। কিন্তু এই জায়গাটা যে বিএনপির ওরা রাজনীতির অদূরদর্শিতার পরিচয় দিয়েছিল, তারা বুঝতে পারেনি যাদেরকে বা যাকে তারা ক্ষমতায় বসাচ্ছে বা যাদের মদদে, যাদের সাথে ষড়যন্ত্র করে তারা এই কাজটি করছে, যে পশ্চিমা শাসক গোষ্ঠী, আমেরিকা সহ ইউরোপিয়ান কান্ট্রিগুলো, তাদের উদ্দেশ্য আসলে বাংলাদেশে তাদের একজন সেবাদাস নিয়োগ করা এবং বাংলাদেশে একটা অরাজনৈতিক সরকার দরকার, যার গণভিত্তি নেই কিন্তু প্রশাসন বা সেনা সেনাবাহিনী একটা সমর্থন থাকবে, এবং সেনাবাহিনীকে কাজে লাগিয়েছে এই এই ষড়যন্ত্রে। একটি মাত্র হুমকি দিয়েছে, যদি সেনাবাহিনী, সেনাবাহিনীর একটাই মাত্র ভয়, শান্তি বাহিনীতে না যেতে পারার ভয়, সেই কারণে তারা ইউনূসকে বসিয়েছে। তাদের উদ্দেশ্য আরেকটা, বাংলাদেশকে কেন্দ্র করে দক্ষিণ এশিয়াকে নিয়ন্ত্রণ করা, বিশেষ করে চীনাকে নিয়ন্ত্রণ করা। কারণ চায়নার সাথে তাদের ট্রেড ওয়ার, এখন বিশেষ করে আমেরিকার এখন একমাত্র শত্রু হচ্ছে চায়না। রাশিয়ার পুতিনকে চেষ্টা করেছে কিন্তু কাবু করতে পারে, এবং চায়নাকে কাবু করতে হলে তাদের এই আমাদের বঙ্গোপসাগর কেন্দ্রিক একটা ঘাঁটি প্রয়োজন। সব কিছু মিলিয়ে বিএনপি অদরুরি এই কারণে যে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য তারা ইউনূসকে বসিয়েছিল, মনে করেছিল ইউনূস একটা নির্বাচন দিয়ে খুব দ্রুত সরে যাবে। এবং ইউনূস প্রথম দিকে বলেছ, আমি এই রাজনীতির মানুষ না, আমি এই ক্ষেত্রের মানুষ না, আমাকে অন্য জায়গায় আমি আমার জব, আমার দায়িত্ব আরেকটি। অর্থাৎ সে ওই সুদখুরের যেটা ব্যবসা, সে সুদের ব্যবসায় যেতে চায়। কিন্তু যতই দিন যাচ্ছে, গত আট নয় মাসে সেটা এখন পরিষ্কার হয়ে গেছে। বিশেষ করে ইউরোপিয়ান ইউনিয়ন কমিশনার যখন বলেন যে সংস্কার নির্বাচনের জন্য আমরা এই সরকারকে চাপ দিব না, সংস্কারটা আগে হওয়া প্রয়োজন, কিন্তু এরা এটা বুঝে যে সংস্কার হবে না, এটা বুঝে কিন্তু সংস্কার হবে না। কারণ সংস্কার করতে হলে জাতীয় সংসদ লাগবে, তার জন্য নির্বাচন লাগবে। সংবিধান পরিবর্তন করতে হলে জাতীয় সংসদ লাগবে। তাই সংস্কারের কথা বলে নির্বাচনকে পিছানো, যত পিছানো যায়, কারণ ইউনূস যত বেশি থাকবে তাদের জন্য লাভ। তাই তারা সংস্কারের উপর জোর দিচ্ছে। আমার দেশের সংস্কার হবে কি হবে না, নির্বাচন হবে কি হবে না, সেইটা আজকে নির্ধারণ করবে ইউরোপ, ইউরোপিয়ান কান্ট্রিগুলো। তাদের কথা বলার সুযোগটা আমরা করে দিয়েছি। আমাদের রাজনীতিটাকে বহন করে নিয়ে গুলশান বাড়ি দ্বারা আমরা দিয়ে এসেছি, সুতরাং তো নাক গলাবে।
কিন্তু প্রশ্নটা হচ্ছে, বিএনপির এখন কি হবে? বিএনপি মনে করেছিল রিজিম পরিবর্তন হলেই তারেক জিয়া দেশে ফিরে আসবে। এখন যা যাচ্ছে না, তারেক জিয়া দেশে ফিরতে পারছে না, এই সরকার তারেক জিয়া ফিরতে দিবে না। যতই মামলা প্রত্যাহার করুক না কেন, কোনো কোনোভাবে আটকে রাখে। সুতরাং বিএনপির সামনে যতই দিন যাচ্ছে ক্ষমতাটা ততই দূরে সরে যাচ্ছে। বিএনপি নিঃশেষ হওয়ার পথে এবং ইতিমধ্যে সরকারের গোয়েন্দাদের মদতে আমি বলবো এবং জামাতের মদতে বিএনপির যারা চাঁদাবাজ দখলদার, তারা দখলদারিত্ব এবং চাঁদাবাজ চালিয়ে যাচ্ছে। গরু চুরিও ওরা করে, মাছ চুরি করে। এতে করে বিএনপির যতটুকু ভাবমূর্তি ছিল, ভালো ছিল, তাও নিঃশেষ হয়ে যাচ্ছে। মানুষ মনে করছে বিএনপি ক্ষমতা আসার আগেই যেভাবে প্রথম দিকে যখন ইউনূস ক্ষমতায় আসে এবং নির্বাচনের সম্ভাবনা দেখা দেয়, তখন মানুষ মনে করেছিল বিএনপি এইবার ক্ষমতায় আসবে। কিন্তু যতই দিন যাচ্ছে বিএনপিতে ক্ষমতা ততই দূর যাচ্ছে। জামাতও চায় নির্বাচনটা পিছা পিছালে হবে কি, বিএনপি নিঃশেষ হয়ে যাবে, তারা এই এই যে অ্যান্টি লিবারেশন ফোর্সের নেতৃত্বে সরাসরি তারা চলে আসবে। এখন নেতৃত্ব ভাগাভাগি হয়ে যাচ্ছে বিএনপি এবং জামাতের মধ্যে। আর এই সরকারও চায়, তাদের ধারণা যে আওয়ামী লীগ আর ঘুরে দাঁড়াতে পারবে না, আওয়ামী লীগ শেষ, এখন যদি বিএনপি শেষ হয়ে যায় তাহলে তারা তাদের ক্ষমতাটা আরও দীর্ঘায়িত করতে পারবে, অথবা তাদের পছন্দের মতো লোকজনকে দিয়ে নির্বাচন করিয়ে আবার সরকার গঠন করতে পারবে, ছাত্ররা আবার মন্ত্রী হতে পারবে, জামাতে ইসলাম থেকে প্রধানমন্ত্রী নিয়ে ইউনূস হয়তো রাষ্ট্রপতি হতে পারে, সেই রকম চিন্তাভাবনা হয়তো থাকতেও পারে। ইউনূস রাষ্ট্রপতি, জামাতের আমির প্রধানমন্ত্রী, তার জন্য সময় প্রয়োজন। তাই তারা সংস্কারের নামে বিভিন্নভাবে কালক্ষেপণ করে নির্বাচনটা পিছিয়ে দিচ্ছে, আর বিএনপি ততই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারেক রহমান আসার আসার কোনো সুযোগ নেই, খালেদা জিয়াকে আনা হয়েছে, তিনি ফিরে এসেছেন, কিন্তু খালেদা জিয়ার পক্ষে এখন আর এই দলটিকে নেতৃত্ব দেওয়া সম্ভব না। তিনি বয়স হয়ে গিয়েছে এবং আমার ধারণা তাকে কোনো শর্ত দিয়ে নিয়ে আসা হয়েছে। তার সাথে কে এসেছে? তারেক রহমানের ওয়াইফ ডাক্তার জুবাইদা রহমান।
নাই মামার চেয়ে কানা মামা। অর্থাৎ বিএনপি যে একটি মৃত পায় দলে পরিণত হয়ে গিয়েছে, হতে যাচ্ছে, তাকে বাঁচিয়ে রাখার জন্য কুড়ামিন দিয়ে হলো, অর্থাৎ সে এমন ঔষধ দিয়ে হলো, কৃত্রিমভাবে বাঁচিয়ে রাখার জন্য হলো একজন তো ডাক্তার তো প্রয়োজন। তাই তারা ডাক্তার জুবাইদা রহমানকে নিয়ে এসছে। তিনি তার স্বামীর পক্ষে দলে হয়তো কাজ করবেন, যার সম্ভাবনা আছে, বিএনপিকে চাঙ্গা করার চেষ্টা করবেন, অথবা এমনও হতে পারে এই সরকারের সাথে কথা বলে ষড়যন্ত্র করে তিনি এসেছেন, নতুবা তাকে আসতে দিবে কেন সরকার? সব কথা শেষ কথা হচ্ছে, বিএনপির আর ক্ষমতায় যাওয়ার কোনো আশা নেই। অন্যদিকে যদি নির্বাচন বিলম্বিত হয়, তাতে আওয়ামী লীগের ক্ষতি না হয় বরং লাভবানই হবে আওয়ামী লীগ। যতদিন যাবে এই সরকার ব্যর্থ ব্যর্থ থেকে ব্যর্থ হবে, এই সরকারের প্রতি মানুষের বিতৃষ্ণা আসবে, বিএনপি চুরি, চাঁদাবাজি, লুটপাট এগুলো করবে, বিএনপির মানুষের আস্থা হারাবে। আর জামাত তো একটা যুদ্ধপারের দল, চাইলেই মানুষ জামাতের জামাত চাইলেই জনগণের ভোট টানতে পারবে না, সাধারণ মানুষ জামাতের উপর আস্থা রাখবে না। আর আওয়ামী লীগ যত দিন যাবে সময় হবে, আওয়ামী লীগ দলটাকে গুছানোর গুছানোর সুযোগ পাবে এবং জনগণ এভাবে এখন যখন বলছে আগেই ভালো ছিলাম, এমনকি বিভিন্ন বিএনপির লোকজন অনেক সময় বলছে আগেই ভালো ছিলাম, যারা মগজে কিছু বুদ্ধি আছে তারা ফিল করে সেটা, তারা কি ভুলটা করে। সুতরাং ডাক্তার এনেও আর বিএনপিকে বাঁচানো যাবে না। আর আওয়ামী লীগ আওয়ামী লীগ ক্ষয়ে যাওয়ার দল নয়, আওয়ামী লীগ ক্ষয়ে যাবে না এবং আওয়ামী লীগ ঘুরিয়ে দাঁড়াবে। সেই জন্য প্রয়োজন সময়। সুতরাং নির্বাচন পিছালে আওয়ামী লীগের লাভ বই ক্ষতি হবে না। সবাই ভালো থাকবে।